আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা গণিতের আরেকটি চমৎকার ক্লাস দেখব। আজকে আমরা ক্লাসটি করতেছি আমাদের প্রাথমিক গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ থেকে, যেখানে আমরা শিখব কোনো কথায় লেখা টাকার সংখ্যাকে কিভাবে অঙ্কে লিখতে হয়। যেমন আপনারা আমাদের সাথে যারা গণিত শিখতেছেন, আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যহিক জীবনে এরকম অনেক হিসাব কিতাব করি। আপনি একটা মুদি দোকানে সদাই করতে গেলেন বা আপনি দোকানি হিসেবে সদাই বিক্রি করলেন, আমাদেরকে কাগজে তখন হিসেব করতে হয়। যেমন একটা সদাইয়ের দাম মনে করেন বিশ টাকা পঁচাত্তর পয়সা, পনেরো টাকা পঁচিশ পয়সা, এরকম আছে না? আছে। এখন এই যে হিসাবগুলা আমরা অনেকেই সোজা টাকাটা লিখতে জানি, বিশ টাকা, পনেরো টাকা, একশো টাকা, দুইশো টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, এইরকম সংখ্যা কিভাবে লিখতে হয় সেটা আমরা আমাদের পূর্ববর্তী ক্লাসে দেখেছি। কিন্তু টাকার সাথে যখন পয়সার হিসাব আসে তখন আমরা কিভাবে লিখব? অনেক হোলসেল দোকান আছে বা অনেক ছোটোখাটো দোকান আছে যেখানে পয়সাটাও কিন্তু হিসাবে আসে, ঠিক আছে? যেমন একটা সদাইয়ের দাম, যে কোনো একটা সদাইয়ের দাম মনে করেন পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা মানে পাঁচ টাকা আট আনা। এই আট আনাও কিন্তু ওখানে অনেক টাকা। পাঁচ টাকা দশ পয়সা, ওই দশ পয়সাটাও কি অনেক টাকা। ধরেন আপনি ওই রকমের এক হাজার পিস মাল কিনলেন, এখন এক হাজার পিস মালের প্রত্যেক পিসের দাম ধরা হয়েছে কত টাকা? পাঁচ টাকা পাঁচ পয়সা। এখন ওই এক হাজার পিস মালের জন্য কিন্তু এই পাঁচ পয়সা অনেক টাকা। কথা কি বোঝা গেল? তো সেখানে কিন্তু পয়সাটাও গোনাতে আসে। এখন আমি টাকার সাথে পয়সাটা আসলে কিভাবে লিখব, এইটা কিন্তু আমরা অনেকেই জানি না। আজকের এই তথ্যগুলো থেকে আমরা সেই বিষয়টা জানব যে কিভাবে এই টাকার পাশে পয়সা লিখতে হয়। ঠিক আছে, চলুন মূল ক্লাসে। আমাদের এখানকার প্রথম কথাটা হইল আজকের পাঁচশত বিশ টাকা আশি পয়সা।
অঙ্কটা কত? পাঁচশত বিশ টাকা আশি পয়সা। এখন এটা আপনি কেমনে লিখবেন? নিশ্চয়ই আপনি জানেন যে পাঁচশত বিশ টাকা কিভাবে লিখে, সেটা আমরা আমাদের অতীত ক্লাসগুলো থেকে শিখেছি। আমরা লিখলাম পাঁচশত বিশ টাকা, খেয়াল করি কেমনে লিখছিলাম, তারপর একটু বুঝিয়ে বলি। পাঁচশত বিশ পয়সা, বিশ পয়সার চিন্তাটায় পরে আসি। আপনি আগে পাঁচশত বিশ টাকা লেখেন। পাঁচশত বিশ টাকা কেমনে লিখব? আমরা ওই যে বুঝিয়েছিলাম, লিখেন, মানে আগে বিন্দু দিয়ে ঠিক করেন, একক, দশক, শতক। যেহেতু পাঁচশো, এ কারণে আমাকে শতক পর্যন্ত আসা লাগবে আগে, তাই না? তো আপনি এখানে লিখেন, শতকের ঘরে পাঁচ লিখেন, লিখলাম পাঁচশো, আর এখানে লিখলাম দুয়ে শূন্য বিশ, কত হয়েছে? পাঁচশত বিশ টাকা লিখে ফেলছি। এর সাথে ছিল আশি পয়সা। এখন এই পয়সাটা কিভাবে লিখব? টাকার সংখ্যাটা লিখার পরে এইখানে একটা দশমিক চিহ্ন দিবেন, এইরকম একটা বিন্দু দেবেন। এই বিন্দুটাকে বলা হয় দশমিক। এটা কিন্তু কমা না, এটা কমা না, এটা হচ্ছে জাস্ট একটা বিন্দুর মতো। হ্যাঁ, এইটাকে গণিতের ভাষায় বলা হয় দশমিক। তো এখানে লিখলাম আমি পাঁচশো বিশ টাকা, কিন্তু গেল গিয়ে এই ডান পাশে আপনি যেই ফিগারটা লিখবেন সেটাই হবে পয়সা। তো কত পয়সার কথা বলছে? আশি পয়সা। এখানে লিখেন আশি, আট শূন্য। এখানে এখন কি আপনি টাকা লিখবেন নাকি পয়সা লিখবেন? এইভাবে লেখার পরে সামনে কিন্তু পয়সা লেখা যাবে না, আপনি পরিপূর্ণরূপে এখানে লিখবেন টাকা। কি লিখবেন? টাকা। কথা কি বোঝা যায়? আপনি এখানে লিখছেন কি পাঁচশত বিশ টাকা আশি পয়সা, এরকমই তো লেখা ছিল। এখানে লেখার পর তাহলে এখন সামনে পয়সা লেখার কথা না? না, সামনে আপনি পয়সা লিখবেন না, আপনি সামনে টাকাই লিখবেন। এখানের এই ফিগারে কথাটা বোঝানো আছে, কত টাকা কত পয়সা, এইটা এই ফিগারই বলে দেবে। কিন্তু এর সামনে আপনি পয়সা লিখবেন না, লিখবেন কি টাকা। ওকে, এবং এই যে লেখাটা, এই লেখাটাকে পড়ার সময় পড়তে হয় এইভাবে, পাঁচশত বিশ দশমিক আট শূন্য টাকা। যখন এখানে কথায় লেখা ছিল তখন ছিল পাঁচশত বিশ টাকা আশি পয়সা, কিন্তু ফিগারটা যখন অঙ্কে চলে আসলো তখন আপনি এইভাবে পড়বেন না। তখন এটা পড়ার রুলস হইল এইরকম, পাঁচশত বিশ দশমিক আট শূন্য টাকা।
তাহলে এখানে এই আট শূন্য মানে কি? আশি পয়সা, আশি পয়সা। কিন্তু যখন ওই যে আপনি ডিরেক্ট পড়বেন, বলবেন, তখন এটা এইভাবে আসে পাঁচশত বিশ টাকা আট শূন্য, সরি পাঁচশত বিশ দশমিক আট শূন্য টাকা। কথা কি বোঝা গেল? জি। পরের ফিগারে আসেন, ছয়শত পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা, ছয়শত পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা। আগে আমরা ছয়শো পঞ্চাশ লিখি, শতকের ঘরে দিলাম ছয়, তারপরে লিখলাম পঞ্চাশ, হয়ে গেল ছয়শত পঞ্চাশ। তারপরে আপনি দশমিক দেন, কত পয়সা বলছে? পঁচাত্তর পয়সা। পঁচাত্তর পয়সা এখানে কেমনে লিখব? সাত দশ পাঁচ, পঁচাত্তর, সামনে লিখেন টাকা, টয় আকার টা, ক আকার কা, টেহা। হয়েছে। তাহলে আমরা কি পেয়েছি? ছয়শত পঞ্চাশ দশমিক সাত পাঁচ টাকা, অর্থাৎ ছয়শো পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা। ঠিক আছে, লিখতে পারবো? তারপরে দেখেন কি আছে, বিশ টাকা পাঁচ পয়সা। কত আছে? বিশ টাকা পাঁচ পয়সা। কেমনে লিখবেন? আগে এখানে টাকার ঘরে লিখেন বিশ টাকা, দুইয়ে শূন্য বিশ বা দুই দশে বিশ আমরা যেমনি বলি, দুই এবং একটা শূন্য মিলে কত হয়েছে? বিশ টাকা। দিলাম দশমিক চিহ্ন। এবার ডান পাশে আমরা পয়সার ঘরে পয়সাটা লিখব। কত পয়সা? পাঁচ পয়সা। এখানে কিন্তু একটা কেরামতি আছে। পাঁচ পয়সা আপনি কেমনে লিখবেন? পাঁচ পয়সা কিন্তু শুধু এখানে পাঁচ লিখে দিলে পাঁচ পয়সা হবে না, ঠিক আছে? পাঁচ পয়সা লিখতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এখানে কিন্তু দুইটা ঘর দেখেন, একক দশক, এককের ঘরে পাঁচ, দশকের ঘরে সাত। তাইলে এখন যখন শুধু পাঁচ পয়সা, পাঁচটা কোথায় বসবে? এককের ঘরে বসবে। এখানে আপনি এই জায়গাটাতে মানে দশকের ঘরে একটা শূন্য থাকবে, এককের ঘরে লিখতে হইব পাঁচ। এখন হয়েছে বিশ টাকা পাঁচ পয়সা। কিন্তু আপনি শূন্যটা না দিয়ে যদি ডাইরেক্ট পাঁচ লিখতেন তখন কিন্তু এটা পঞ্চাশ পয়সা ধরা হইব, তখন এটা পাঁচ পয়সা ধরা হবে না। কথা কি বোঝা যায়? তাইলে বিশ টাকা শুধু পাঁচ পয়সা লিখতে চাইলে লিখতে হবে শূন্য পাঁচ টাকা। কি লিখবেন এখানে? টাকা। কথা কি দোস্ত বোঝা গেল? ভালো করে বুঝেন, লাগবে। এরে ভাই, দশ টাকার বাদামের ব্যবসা করতে হইল এই টুকিটাকি হিসাবগুলো আপনাকে জানতেই হবে। আবার কোটি টাকার পাইকারি বিজনেস করতে হইলেও আপনাকে এই হিসাব জানতে হবে। কথা কি বোঝা গেল? আমরা যারা মাঝারি ধাঁচের মানুষ, মাঝারি লেনদেন করি, দুই হাজার, পাঁচ হাজার, চার হাজার, দশ হাজার যাই হোক, এখানে হয়তো পয়সা কড়িটা আমরা গণায় ধরি না, ঠিক আছে? কিন্তু একদম ছোটোখাটো কোনো ব্যবসায়ী, ঠিক আছে, যার একটা চকলেটের দাম আট আনা, যার একটা সিগারেটের দাম পনেরো টাকা পঞ্চাশ পয়সা মনে করেন, তিনি তো আপনাকে পঞ্চাশ পয়সা, আশি পয়সা, বিশ পয়সা ছেড়ে দিবে না, পাঁচ পয়সাও ছেড়ে দিবে না, কারণ তার বিজনেসই ওই পাঁচ পয়সা। পাইকারি দোকানগুলোতে ওই যে বললাম একটা জিনিসের পাইকারি মূল্য বিশ টাকা পাঁচ পয়সা, এই বিশ টাকা ওনার কেনা মূল্য, আর উনি পাঁচ পয়সা লাভে বিক্রি করতেছে। এখন ধরেন প্রতিদিন ওনার এক লক্ষ পিস প্রোডাক্ট বিক্রি হয় এই রেটে, এই এখান থেকে প্রত্যেকটা পিস থেকে তিনি পাঁচ পয়সা লাভ করেন। এখন এক লাখ পিস থেকে যদি তিনি পাঁচ পয়সা করে লাভ করেন, অনেক টাকা, অনেক টাকা। কথা কি বোঝা গেল? তো ওনারা এই পয়সাকে ছাড়ে না, ওনাদের হিসাবটাই এই পয়সা, লাভটাই হইল এই পয়সাটা। বড় বড় পাইকারি বিজনেসগুলো এইভাবেই চলে, আবার একদম ছোটোখাটো বিজনেসও এইভাবেই চলে, কিন্তু পয়সার হিসাবটা করি না আমরা মাঝারি টাইপের মানুষ। যাই হোক, তো এই হিসাব জানা খুব জরুরি যে আমি টাকার পাশে পয়সা কিভাবে লিখব, ঠিক আছে। পরের কথাটা পঁচাশি টাকা পনেরো পয়সা, পঁচাশি টাকা পনেরো পয়সা কিভাবে লিখব? পঁচাশির ঘরে, টাকার ঘরে পঁচাশি লিখেন, আট দশ পাঁচ পঁচাশি, ওকে। এখানে দশমিক দেন, তারপরে পয়সার ঘরে কত পয়সা? পনেরো পয়সা লিখেন, এক দশ পাঁচ পনেরো, এখানে টাকার জায়গায় এখানে টাকা লিখে দেন, ওকে। এই হইল কথা। তাহলে এখানে আমরা দুইটা বিষয় ভালো করে একটু খেয়াল রাখবো। আপনি এই যে জিনিসটা দেখলেন, প্রথম কথা যে কোথাও টাকার সাথে যদি পয়সা লিখতে হয়, আমরা টাকার ঘরে টাকাটাকে লিখে তারপরে দশমিক দিয়ে সেখানে কি করব, পয়সার ঘরে পয়সা লিখব, ঠিক আছে। এই হলো প্রথম জানা কথা। টাকার ঘরে টাকার ফিগারটা লিখে একটা দশমিক দিয়ে তারপরে পয়সার ঘরে পয়সা লিখবে এবং তার সামনে লিখতে হবে কিন্তু টাকা। দুই নম্বর যে কথাটা আমরা জানলাম সেটা হলো এই সংখ্যাটাকে পড়তে হইলে পড়তে হইব এইভাবে, পাঁচশত বিশ দশমিক আট শূন্য টাকা। কি পড়তে হইব? পাঁচশত বিশ দশমিক আট শূন্য। এটাকে আপনি ডাইরেক্ট পড়তে পারবেন না পাঁচশত বিশ দশমিক আশি, না, বলতে হইব পাঁচশত বিশ দশমিক আট শূন্য টাকা। আর যদি এটাকে আপনি ওইভাবে বলেন পরিষ্কার কথায়, তাহলে পাঁচশত বিশ টাকা আশি পয়সা, সেখানে ঠিক আছে। কিন্তু এই ফিগারটা পড়ার সময় আপনাকে এইভাবেই পড়তে হইব। দুই তিন নম্বর কথা হচ্ছে, কোনো টাকার ঘরের পরে যদি একক সংখ্যার পয়সা আসে, একক একক এক পয়সা, দুই পয়সা, তিন পয়সা, চার পয়সা, পাঁচ পয়সা, আট পয়সা, নয় পয়সা পর্যন্ত যদি হয়, মানে একটা মাত্র ঘর যদি ইউজ হয়, তাহলে সেই ঘরটা ব্যবহার করতে হবে এককের ঘরে, আর দশকের ঘরে এখানে কিন্তু শূন্য দিতে হইব।
ঠিক আছে, এই কথাটা আমরা ভালো করে মনে রাখবো। তাহলে ফ্রেন্ডস, আজকের ক্লাস থেকে আমরা কি জানলাম? কিভাবে টাকার সাথে পয়সার ঘর ব্যবহার করতে হয় এবং এই ঘরগুলো মনে করেন এখন আপনাকে যোগ করতে হবে। এখানে এই যে পাঁচশত বিশ দশমিক আট শূন্য, ছয়শত পঞ্চাশ দশমিক সাত পাঁচ, বিশ দশমিক শূন্য পাঁচ, পঁচাশি দশমিক এক পাঁচ, যত টাকা আছে ধরেন আপনি এটার একটা যোগ করবেন। এই যোগও তো করতে জানতে হবে। আমাদের পরবর্তী এক ক্লাসে মানে এই দশমিকের যোগ বিয়োগ কিভাবে করা হয় এই বিষয়েও আমাদের ক্লাস আছে, ইনশাল্লাহ আপনারা সেখান থেকে এগুলোর যোগ বিয়োগ করতে জানবেন। তবে এইখানে একটা কথা বলে দিই পরিষ্কার করে, যোগটা কিভাবে করতে হয়। এই যে স্যারে এখানে যেমন করে দশমিক, এই দশমিকের বরাবর এই দশমিককে বসাইলাম, এটার বরাবর এটাকে বসালাম, এটার বরাবর এটাকে বসালাম। যোগ কিংবা বিয়োগ করার সময় দশমিকগুলো এইরকম বরাবর করে বসাতে হবে, ঠিক আছে? তারপরে সংখ্যাগুলো এইরকম সুন্দর করে যেটা যেখানে বসার কথা সেইভাবে সারিবদ্ধ করে বসাতে হবে। এই এদিক থেকে মানে ডান পাশ থেকে মিলিয়ে বাম দিকে যেতে হবে, ঠিক আছে? আবার এখানেরগুলো এরকম সোজা করে বসাতে হবে, ওকে? তারপরে আপনি ডান দিক থেকে যোগ করা শুরু করবেন। স্বাভাবিক যোগ যেইভাবে করে এইভাবে এই ডান দিক থেকে সুন্দর করে যোগ করা শুরু করবেন, ওকে? তো এখানে আমরা কি জানি, একশো পয়সায় এক টাকা, একশো পয়সায় এক টাকা। বাম দিকে যদি একশো পয়সা পূর্ণ হয়ে যায় তখন এক টাকা হয়ে সেটা কই চলে যাবে? বাম পাশে চলে যাবে, মানে টাকার ঘরে যুক্ত হয়ে যাবে। অবশিষ্ট পয়সা যেটা থাকে সেটা দশমিকের ডাইনা থাকবে, আর বাকিটা টাকা হয়ে এই টাকার সাথে যুক্ত হয়ে যাবে। এই বিষয়ে বিস্তারিত ইনশাআল্লাহ আমরা দশমিকের যোগ বা বিয়োগ কিভাবে করে সেই ক্লাসগুলোতে ভালোভাবে ইনশাআল্লাহ শিখে নেব। তো ফ্রেন্ডস, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, পৃথিবীর যে যেখানেই থাকেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।